আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে আমার শাহিওয়াল বাছুর দেখাবো। অরজিনাল শাহিওয়াল বাছুর দেখতেই পারতেছেন। তো দেখেন বাছুরগুলো দেখতে দেখতে পারছেন অরজিনাল শাহিওয়াল বাছুর। যা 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 যা। হলো এটার মা হলো এটা, খুব সুন্দর একটা বাছুর দেখতেই পারতেছেন। ওটাও শাহিওয়াল, দুটাই বকনা বাছুর, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল দেখতেই পারছেন। অরজিনাল শাহিওয়াল বাছুর দেখতে কেমন দেখেন। এটা বকনা বাছুর, এটার বয়স দুই মাস। যদি কেউ না চিনে থাকেন তো দেখেন, এটা একদম অরজিনাল শাহিওয়াল বাছুর, খুবই সুন্দর একটা বাছুর। শাহিওয়াল বাছুর অনেক শান্ত হয়, দেখতে খুবই শান্ত। শাহিওয়াল গরুর আপনার দুধ কম হয়, তো আট থেকে দশ কেজি। যদি ভালো মানের অরজিনাল শাহিওয়াল গরু হয় তাহলে আট থেকে দশ কেজি দুধ হবে, এবং তা নাহলে পাঁচ থেকে ছয় কেজিও হয়। তো শাহিওয়াল গরু আপনার খাদ্য খুবই কম খায়, তো এইগুলো শান্ত বেশি হয়। অনেক গরু আছে আপনার হয়তো লাথি মারে, গুঁতা মারে, অনেক কিছু, কিন্তু এই ধরনের এই গরু এতটাই না, শৃঙ্খলা না, উচ্ছৃঙ্খলা না, তবে খুবই শান্ত। তো অরজিনাল শাহিওয়াল যদি গরু যদি আপনি পালেন তাহলে আপনি খামারের জন্য কিছু করতে পারবেন। এগুলো অল্প খাবারেই হয়ে যায়। আর বাজারে অনেকেই দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ার গরু, এগুলো আপনার খাদ্য খুবই খায়।